আসসালামু আলাইকুম। আমি আমার বাবা আজকে আবার চলে আসছি ভিডিওতে, ভিডিও করার জন্য। আজকে আমরা অনেক বেশি খুশি। হ্যাঁ, খুশি হওয়ার অনেক কারণ আছে, কারণটা আপনাদের কাছে সবকিছু বলবো। হ্যাঁ, তবে এই মুহূর্তে আমরা ভালো আছি এটাই বলছি, তাই না বাবা? বাবাকে একটা পাপ্পা দাও। আমি আমার বাবাকে, আমার বাবা আমাকে পাপ্পা দিল। আজকে আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, হ্যাঁ, অনেক বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আমার পরিবারও থাকবে। হ্যাঁ, তবে সবেমাত্র ভিডিওটা শুরু করলাম, শেষ করতে করতে আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে। সবাই ধৈর্য সহকারে দেখবেন আমাদের সাফল্যটা, তাই না বাবা? আমাদের অনেক বড় সাফল্য কিন্তু আজকে ধরা দিচ্ছে। প্রত্যেকটা ইউটিউবারের জন্য কিন্তু এরকম সাফল্য থাকে, ছোট ছোট সাফল্য থাকে, তবে আমাদের ছোট্ট একটা সাফল্য। আমাদের ইউটিউব চ্যানেলে আজকে এক লক্ষ সাবস্ক্রাইব হতে যাচ্ছে। আমরা কিন্তু অনেক বেশি হ্যাপি, অনেক আনন্দিত। সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব, যখন আমরা আমাদের এক আমাদের কি যেন বলে আমাদের ইউটিউবে এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে, তখন কিন্তু আমরা সেলিব্রেশন করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু আর অল্প কয়েকটা সাবস্ক্রাইব বাকি আছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেড়ে যাচ্ছে। হ্যাঁ দেখুন, প্রায় এক লক্ষর কাছাকাছি কিন্তু হয়ে গেছে সাবস্ক্রাইব, আর মাত্র অল্প কয়েকটা বাকি আছে, উনত্রিশ, একত্রিশটা, তিরিশটা। কাউন্ট কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। আমি কিন্তু যখন নিরানব্বই হাজার নশো হয়েছে তখন থেকে কিন্তু কাউন্ট করছি, এখন কিন্তু নিরানব্বই হাজার নশো তিয়াত্তর হয়ে গেছে। আর অল্প কয়েকটা সাতাশটা সাবস্ক্রাইব হলে কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে যায়। তিরাশি হয়েছিল, তারপর থেকে দেখেন যে খুব খুব তাড়াতাড়ি কিন্তু আমরা কিন্তু অ্যাচিভমেন্টটা পূরণ করতে যাচ্ছি। এক লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে কিন্তু আমার এক লক্ষ সাবস্ক্রাইবার প্রায় কমপ্লিট, আর মাত্র কয়েকটা বাকি আছে, উননব্বইটা, বিরানব্বইটা কিন্তু হয়ে গেছে, বিরানব্বইটা সাবস্ক্রাইব। আমি কিন্তু খুবই এক্সাইটেড যে আমার আর মাত্র আর মাত্র ষাটটা সাবস্ক্রাইব বাকি আছে। আর মাত্র ষাটটা সাবস্ক্রাইব হলে পারে কিন্তু আমার এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে যায় আমার ইউটিউব চ্যানেলে, সম্পূর্ণ কিন্তু আপনাদের ভালোবাসায়। আর মাত্র ছটা, আস্তে আস্তে কিন্তু আরো বাড়তেছে, ছটা কিন্তু বাকি আছে, আর মাত্র পাঁচটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এতটা খুশি, এক্সাইটেডমেন্ট যে আমার এরকম একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর মাত্র চারটা চারটা সাবস্ক্রাইব বাকি আছে, এটা দেখা যায়। এরকম একটা মুহূর্ত কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের কিন্তু চলে আসে এবং স্বপ্ন থাকে যে তাদের কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইব হবে। আমার কিন্তু এটাই স্বপ্ন যে আমার ইউটিউবে এক লক্ষ সাবস্ক্রাইব হবে, আমি আপনাদের সাথে সেলিব্রেট করব। আর মাত্র তিনটা বন্ধুরা, আর মাত্র তিনটা সাবস্ক্রাইব হলে পারে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে। আপনাদের ভালোবাসা এত পরিমাণে পেয়েছি, এখনও পেয়ে যাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন পূরণের থাকে, আমার কিন্তু স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর মাত্র দুটো সাবস্ক্রাইব হলে পারে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে, এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে। আমরা কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইবের জন্য কিন্তু অনেক সময় ধরে অপেক্ষা করতেছি। প্রত্যেকটা মানুষেরই কিন্তু স্বপ্ন থাকে এক লক্ষ সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ইউটিউবারই থাকে, আমারও কিন্তু ওরকম স্বপ্ন। অনেক সময় ধরে কিন্তু নিরানব্বই হাজার নশো নিরানব্বই। আমার ইউটিউব চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখেন বন্ধুরা, এক লক্ষ সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট আমার ইউটিউব চ্যানেলে। আমি কিন্তু খুবই হ্যাপি, এতটা হ্যাপি সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। প্রত্যেকটা ইউটিউবারের জন্যই কিন্তু এটা কিন্তু একটা স্বপ্ন থাকে যে এক লক্ষ সাবস্ক্রাইব হবে। আমারও কিন্তু সেটা কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইব হবে, সেটা কিন্তু আপনাদের কিন্তু দ্বারা কিন্তু সেটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু সত্যি সত্যি অনেকটা হ্যাপি আজকে, আজকে এতটাই হ্যাপি যে বলে বুঝাতে পারছি না যে আমার এগারো মাসে কিন্তু এক লক্ষ সাবস্ক্রাইব কিন্তু ডান করে ফেলেছি। এগারো মাসে কিন্তু আমি এক লক্ষ সাবস্ক্রাইব কিন্তু ডান করে ফেলেছি, সেটা কিন্তু আপনাদের ভালোবাসা। আর এখন এক লক্ষ সাবস্ক্রাইব ডান হয়ে গেছে, এখন আমরা বাইরে যাব। আর একটু পরে কিন্তু আরো আরো একটু কিন্তু সারপ্রাইজ আছে, সেটা কিন্তু আমরা কেক নিয়ে আসবো। এক লক্ষ সাবস্ক্রাইব উপলক্ষে যে কেক হবে না সেটা কি হয় নাকি? সত্যি আজকে এক লক্ষ সাবস্ক্রাইব হয়েছে এবং কেক নিয়ে আসবো আপনাদের সাথে, কিন্তু সেই মুহূর্তটা উপভোগ করব। এবং এই ভিডিওটা কালকে কিন্তু আমি দুপুরে আপলোড দেব। হ্যাঁ, কালকে কিন্তু আপলোড দেবো বলতেছি। আর আজকে শুক্রবার, শনিবার এই ভিডিওটা আপলোড হবে, আপনারা যখন দেখবেন তখন কিন্তু শনিবার থাকবে। সত্যি কিন্তু আমরা কিন্তু অনেক হ্যাপি, এক লক্ষ সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার বাবা সে কিন্তু পড়ে পড়ে ঘুমাচ্ছে, এখন কিন্তু তাকে জাগিয়ে নিয়ে কিন্তু আমরা মার্কেটে যাব এবং কেক নিয়ে চলে আসবো। আজকে আমার ইউটিউব চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইব হচ্ছে, সেই উপলক্ষে আজকে কেক কাটতে। এখন আমরা বাপ বেটা কেক কাটবো। হ্যাঁ বাবা, কেক কাটে আমরা। হ্যাঁ, আমাদের কেক কাটা কমপ্লিট। প্রথম কেক আমার বাবারে খাওয়াবো। হ্যাঁ বাবা, মজা মজা আছে বাবা? হ্যাঁ হ্যাঁ, আমাদের কেক কাটা কমপ্লিট।
First time.
এরপর আমরা সবাই মিলে কেক খাবো।